নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে সোমবার, সকাল নয়টা বাজে এখন। আমার স্নান হয়ে গেছে, এখন গিয়ে পুজো করব। আর কুট্টু স্কুলে চলে গেছে এক্সাম দিতে। তো কুট্টুর হচ্ছে সাতাশ তারিখে লাস্ট এক্সাম, মানে কালকে কালকে এক্সামটা হয়ে গেলে কুট্টুর হচ্ছে এক্সাম শেষ। এখন গিয়ে পুজোটা করে সকালে জল খাবার বানাবো, তারপরে কুহুকে রেডি করে কুহুকেও স্কুলে পাঠাবো। আর আমি এই কয়েকদিন কোনো ব্লগ দিতে পারিনি, তিন চার দিন, দুই তিন দিন হবে হয়তো। তো ব্লগটা পাবলিশ করতে করতে চার দিন হয়ে যাবে। তো এই কয়েকদিন কোনো ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে আমাদের বাড়িতে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সেই দুর্ঘটনাটা আমি পরে বলছি, এই সকালবেলায় এখন বলতে চাই না, সকাল সকালে এখন বলতে চাই না, সেটা গিয়ে আমি পরে বলছি। আর আমি পুজোটা দিয়ে নিচ্ছি। পুজোটা করে হচ্ছে রান্নাঘরে এসে দেখি মাসি চলে এসেছে। মাসি এসেছে, মাসি এসে বলছে যে আজকে আলুর পরোটা করছি, আলুর পরোটা ভাজছি। তো আলুর পরোটা ভাজার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার এক ননদের ছেলে আর ভাসুরের মেয়ে, তাদের আলুর পরোটা খেতে ভীষণ পছন্দ। তো তাদের কারণেই আরও বিশেষ করে আলুর পরোটা ভাজা হচ্ছে, কারণ তাদের আজকে জলখাবার আমাদের এখানে খেতে বলা হয়েছে, ওই কারণেই আর কি।
দুদিনে।
সোনক দাদা তোমার কিছুদিন আগের ব্লগে এসেছিল না? হ্যাঁ, ভাইফোঁটা, ভাইফোঁটা, হ্যাঁ ভাইফোঁটা।
বুঝছো? এবার বল কেমন লাগছে আলুর পরোটা, তিনজন রিভিউ দিবি।
খুব সুন্দর।
হুম,
দারুণ।
Nine out of ten.
হ্যাঁ, নাইন আউট অফ টেন। আমি দেবো থার্টি আউট অফ টোয়েন্টি। কি?
ভালো লাগছে?
হুম।
অসাধারণ।
তোদের দুজনের জন্য স্পেশালি বানানো, রিকি আর সৌনকের জন্য।
আর ওর জন্য অর্ডিনারি।
হুম, অর্ডিনারি ওর জন্য, মানে স্পেশালি মানে হচ্ছে তোরা খাবি বলেই আজকে আলুর পরোটাটা বিশেষ করে বানানো, নাহলে রুটি খাওয়াতাম কুট্টুকে, বুঝেছিস?
আমাদের জন্য তোর খাওয়া হলো পরোটা। এর জন্যই আমি সৌনক দা এর জন্যই আমি সৌনক দাদাকে ধন্যবাদ দিচ্ছি।
হ্যাঁ একদম একদম। বুনু স্কুলে চলে গেল, বুনু থাকলেও কত মজা করতে পারতো, তাই না?
হুম।
খাও তোমরা।
তাড়াতাড়ি করে সকালের জলখাবার সেরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব হচ্ছে লাউ ঘন্ট, বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট করব। আর তাতে দিয়েছি হচ্ছে মেথি ফোড়ন। তো এইভাবে লাউ ঘন্ট করলে না বেশ ভালো লাগে খেতে, বড়ি ধনে পাতা দিয়ে আর ফোড়নে একটু মেথি দিয়ে লাউ ঘন্ট করলে বেশ ভালো লাগে খেতে। আপনারা হয়তো ভাবতে পারেন এই তো শুনলাম কুট্টু এক্সাম দিতে গেছে, আবার জল খাবার খাচ্ছে মানে।
তো কুট্টুর আজকে এক্সাম হচ্ছে আটটা থেকে দশটা অবধি ছিল, তো সাড়ে দশটার সময় বাড়ি চলে এসছে। আর সাড়ে দশটার পরে মানে প্রায় পৌনে এগারোটার দিকে ও জল খাবার খাচ্ছে। আর এইদিকে হচ্ছে ধনে পাতা দেওয়ার আগে না আমি একটুখানি লাউ ঘন্ট তুলে রাখলাম, তারপরে ধনে পাতাটা দেব। তো আমার মনে হলো যে একটু ধনে পাতা দেওয়ার আগে লাউ ঘন্ট তুলে রাখি, তো সেই জন্যই তুলে রাখলাম। আর এরপরে যাব হচ্ছে আমি আবার কুহুকে আনতে স্কুল থেকে, মানে রোজকার ডিউটি যেটা আমার, রান্নার পরে কুহুকে স্কুল থেকে আনতে যাওয়া। তো কুহুকে স্কুল থেকে আনতে যাব। আর রান্নাও এদিকে কমপ্লিট হয়ে গেছে, এই যে ভাত, একটুখানি আলু ভাজা, আর এখানে রয়েছে এটা বাটিতে পটলের ভাত, লাউ ঘন্ট, একটা ধনে পাতা ছাড়া লাউ ঘন্ট। আর ও এদিকে ভাতে হচ্ছে দু চারটে আলু সেদ্ধও দেওয়া আছে, রয়েছে চাটনি, তারপরে এখানে রয়েছে একটা সবজি, কলাইয়ের ডাল দিয়ে, তারপরে লাউ শাক, লাউ ডাঁটা দিয়ে একটা সবজি হয়েছে। এটা আমি করিনি, মাসি করেছে। আর এর মধ্যে বিভিন্ন রকম সবজি দিয়েছে। আর এই যে এদিকে হয়েছে হচ্ছে মুগ ডাল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে ছয়টা পাঁচ বাজে, ছয়টা পাঁচ বাজে এখন। আর আমি এই দুটো তিনটে দিন vlog দিতে পারিনি কেন সেটাই আপনাদের বলছি। দুই দিন আগে আমার শাশুড়ি মা হঠাৎ করে আমাদের সিঁড়ির কাছে পা স্লিপ করে পড়ে যায় এবং পড়ে যাওয়ার সাথে সাথে উনি চিৎকার শুরু করে। তো যখন চিৎকার শুরু করে ওনাকে ঘরে নিয়ে আস, তুলে যখন ঘরে নিয়ে আসছি দেখছি কি ওইখানে দুই তিন ফোঁটা রক্ত পড়েছে। দুই তিন ফোঁটা রক্ত পড়েছে তো তো সেইভাবে আমি আর কেয়ার করিনি যে কিসের রক্ত এখন, আগে তো ওনাকে নিয়ে গিয়ে ঘরে শোয়াই। তো ঘরে নিয়ে এসে যখন বালিশে শুয়েছি দেখি বালিশটা পুরো ভিজে লাল। তখন তো বুঝলাম মাথাটা ফেটে গেছে। আর মাথাটা ফেটেছে ঠিক বাঁ সাইডের এইখানে, এখানে কান আর এইখানে মাথাটা ফেটেছে। আর ওনাকে উপর করে মানে ওনাকে চিৎ করে শুয়েছি, উপর করে হচ্ছে সোজা করে শুয়ে দিয়েছি। উপর করানোর পরে দেখছি মানে ঠিক তীরের বেগে এইভাবে রক্ত বেরোচ্ছে। তো সাথে সাথে আমাকে আমি একটা সুতির শাড়ি চেপে ধরি, ওই সুতির শাড়িটাও ভিজে কয়েক সেকেন্ডে লাল। তো ওই অবস্থা দেখে ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাই। আর হসপিটালে হচ্ছে হসপিটাল হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব কাছে, দশ পনেরো মিনিটের পথ। হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে ওনাকে হচ্ছে ঠিক চারটে সেলাই দেয় এই জায়গাটা। চারটে সেলাই মানে বুঝতে পারছেন কতটা গভীরভাবে কেটেছে আর কতটা কেটেছে, ফেটে গেছে। তো চারটে সেলাই পড়ার পরে ওনাকে হসপিটালের সাথে সাথে ভর্তি নিয়ে নিল। হসপিটালে ভর্তি নেওয়ার পরে উনি পড়ে যাওয়াতে হাঁটুতেও লেগেছিল। হাঁটুতে লাগার কারণে ওনার হচ্ছে মাথার স্ক্যান করালাম, তারপরে হচ্ছে হাঁটুর এক্স রে করালাম। আর বাড়িতে মহিলা বলতে আমরা দুইজন, আমার শাশুড়ি মা আর আমি, আর এই তো আমার একরত্তি মেয়ে। তো হসপিটালে যখন ভর্তি করেছি একজন তো মহিলার সাথে সাথে থাকতেই হবে ওনার সব সময়, সে এখন এক্স রেই হোক বা মাথা স্ক্যানই হোক, সবসময় একজন থাকতেই হবে। তো আমি থাকলাম শাশুড়ি মায়ের সাথে। তো এইসব করে নিয়ে থাকলাম। এইসব করার পরে হচ্ছে ওনার সাথে সারাটা দিন থাকলাম। আর আমি শুধু একা না, আরও অনেকেই ছিল, হাজব্যান্ড ছিল, আরও অনেকেই ছিল। তো এগুলো করানোর পরে আমি থেকে গেলাম হসপিটালে। তো সন্ধে সাড়ে পাঁচটা ছয়টার দিকে একটা আয়া মাসি ঠিক করে হচ্ছে আমি থাকতাম। কুট্টু কুহু যদি একটু বড় হতো তাহলে কোনো অসুবিধে হতো না। এর মধ্যে কুহু ভীষণ কান্নাকাটি, মা কোথায় মা কোথায়। ওর বাবা ওকে রাখতে না পেরে হসপিটালে নিয়ে চলে গেছে। এবার আমার শাশুড়ি মা বলছে যে হচ্ছে আমি তো এখন একটু ভালো আছি, ইতিমধ্যে ওনার পেন কিলার পেন কিলার ইঞ্জেকশন দিয়েছে, আরও বিভিন্ন রকম ওষুধ খাইয়েছে। ও তার মধ্যে আবার হসপিটালে নিয়ে যাওয়ার পর পরে ভর্তি করানোর পরে ওনার সুগার টেস্ট করানো হলো। সুগার তখন ওনার তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশ সুগার দেখে সাথে সাথে ইনসুলিন করলো, আবার ইনসুলিন দিল। ইনসুলিন দেওয়ার পরে স্যালাইন ট্যালাইন যা যা ওনার ওনাদের দরকার সব দিল। তারপরে কুহু এদিকে চলে গেছে, ওর বাবা রাখতে পারেনি, বাড়িতে এসে কুহুকে নিয়ে গেছে। তখন আমার শাশুড়ি মা বলল যে আমি তখন একটু সুস্থ আছি দেখ, তো এখন সন্ধ্যেও লেগে গেছে, তাহলে তোরা একটা আয়ামাসি ঠিক করে দিয়ে বাড়ি যা, নাহলে তো মেয়েকে রাখতে পারবে না, মেয়ে তো কেঁদে কেটে অস্থির হয়ে যাচ্ছে। আর কুহু যদি একটু বড় হতো কোনো প্রবলেম হতো না, আমি রাত্রেবেলা ওনার সাথে থাকতে পারতাম। তো সন্ধেবেলায় চলে এলাম, সাড়ে পাঁচটা ছয়টার দিকে এসে স্নান ধ্যান করে রান্না বসিয়ে দিলাম। রান্না বসানোর পরে ওনার আবার খাবার পাঠালাম। পাঠিয়ে দিয়ে পরের দিন সকালবেলা আবার যথারীতি আমার যা কাজ, তার মধ্যে আবার কুট্টুর এক্সাম ছিল পরের দিন, কুট্টু এক্সাম দিতে চলে গেল। সকালবেলা খাবার বানালাম, ওনার খাবার পাঠালাম, আমার হাজব্যান্ড খাবার নিয়ে গেল, খাবার নিয়ে গেল। তারপরে হচ্ছে পরের দিন ওনার ছুটি দেবে, বারোটা একটার সময় ছুটি দেবে। খাবার নিয়ে যাওয়ার পরে ওর বাবা হসপিটালে যা যা কাজ আছে সেগুলো সেরে বারোটা একটার দিকে ওনাকে ছুটি করিয়ে নিয়ে এলো। আর উনি এতটা ইনজিওর হয়েছে, মানে প্রচুর প্রচুর রক্ত বেরিয়েছে। আর এই বয়সে মানে অতটা রক্ত বেরোনো মানে খুব খারাপ ব্যাপার, উনি দুর্বল হয়ে গেছে খুব। তারপরে হচ্ছে উনি দীর্ঘকালের সুগারের পেশেন্ট, হাই প্রেশারের পেশেন্ট, এই কারণে আরও মানে খারাপ অবস্থা হয়ে গেছে। তো এই সব করে না এই দুই দিনে আমার আর ব্লগ করতে ইচ্ছে করেনি, এই রকম অবস্থা। আর এত রক্ত বেরিয়েছে, এত রক্ত বেরিয়েছে ওনার, মানে আমি তো দেখে আমার মাথা টাথা ঘুরে গেছে, আমি তো চিৎকার করে কান্নাকাটি যে কি হলো এটা। তো এইরকম তো কোনোদিন দেখিনি। আর ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান কোনোদিন যেন দেখতেও না হয়। তো এই কারণেই আমি দুটো তিনটে দিন ব্লগ দিতে পারিনি, আমার ইচ্ছে করেনি যে মানুষ একটা বাড়িতে এরকম অসুস্থ, আর উনি তার মধ্যে ভীষণ দুর্বল হয়ে আছে, ভীষণ।
এই যে এখন হচ্ছে সন্ধে, বললাম যে ছয়টা পাঁচ বাজে, এখন গিয়ে রান্না করব। রান্না করে ওনার অনেক রকম ওষুধ আছে, ওষুধ দিয়েছে ডাক্তার, সেই রান্না করে ওনাকে ভাত দেব। ভাত দেওয়ার পরে উনি খেয়ে দিয়ে ওষুধগুলো খাবে। তারপরে হচ্ছে কুট্টু খাবে, কুট্টু ডিনার করবে, কুহুকেও খাওয়াবো। এই হচ্ছে আসল ব্যাপার। দুটো তিনটে দিন ব্লগ যেই কারণে দিতে পারিনি আমি। আর আজকেও এখন আমি, আজকেও মনে হয় আমি সেইভাবে ব্লগটা দিতে পারলাম না, আমার যা মনে হচ্ছে আর কি। তো এরপরের দিন থেকে একদম ঠিকঠাক ফুল ব্লগ দেব। আর আজকে আমি ব্লগটা বেশি বড়ও করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।